আমরা গৌড় বিহার আশ্রম পুরীতে গুরুদেব শ্রী সুবলচন্দ্র মহারাজের তত্ত্বাবধানে সাত দিনব্যাপী ভগবত পাঠ ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত।
କୃଷ୍ଣ ଅବତାର ତ ନେଲି, କିନ୍ତୁ କେବଳ ନେଲି, ଭକ୍ତ ମାନଙ୍କ ଠାରୁ ପ୍ରେମ ଆସ୍ୱାଦନ କଲି, ଭକ୍ତି ରସ ଆସ୍ୱାଦନ କଲି, କିନ୍ତୁ କାହାକୁ ଦେଇ ନାହିଁ। କଂସକୁ ଭଗବାନକୁ ମାରିଲେ, ଭଗବାନ କଂସକୁ ବଧ କଲେ, କିନ୍ତୁ କୋଉ ପୁରାଣରେ ଲେଖା ହେଇଛି କି କଂସ କୃଷ୍ଣ କୃଷ୍ଣ କହିକି ନାଚିଥିବ? ରାବଣକୁ ମାରିଲେ, କିନ୍ତୁ କୋଉ ପୁରାଣରେ ଲେଖା ହେଇଛି ରାବଣ ରାମ ରାମ କହିକି କାନ୍ଦିଥିବ? କହିଲେ, ହେ ରାଧାରାନୀ, ମୁଁ ଖାଲି ନେଇଛି, କାହାକୁ ଦେଇ ନାହିଁ। ଏବେ ମୋର ଖୁବ ମନ ହଉଛି ଦବା ପାଇଁ। ଭକ୍ତି ବିନା ଜଗତେର ନାହିଁ ଅବସ୍ଥାନ।
প্রতিদিন তিনশো থেকে চারশো জন ভক্ত প্রসাদ গ্রহণ করেন। আশ্রম সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন হাজার হাজার ভক্তের ভিড়ে জমে উঠেছে। প্রতিদিন তিনশো থেকে চারশো জন ভক্ত প্রসাদ গ্রহণ করেন। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা নিচের বেল আইকনটাকে ক্লিক করে সাবস্ক্রাইবার হয়ে যান। ব্লগগুলো ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। আজকে এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো একদিন অন্য কোনো দেশে অন্য কোনো অজানা তথ্য নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tune with us, stay tune with Chalo Dang Dang.
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে উড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে দড়ি দড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.